এবার যে খবরের দিকে নজর রাখবো, খড়িবোনা ঘাটের লাইটের উদ্বোধন। খড়িবোনা ঘাটের মাঝিদের, জনগণদের দীর্ঘদিনের দাবি ছিল খড়িবোনা ঘাটে একটা লাইট বসানো হোক। সেই দাবি পূরণ করলেন এনজিও সংস্থা SSP প্রজেক্টের কোঅর্ডিনেটর হাসিনা খাতুন। মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত খড়িবোনা ঘাটের মাঝিগণ ও এলাকার জনগণ তিনারা সংবাদ মাধ্যমের সামনে বললেন, আমরা বিভিন্ন জায়গায় আবেদন করেছি কিন্তু কাজ হয়নি। আমরা লোক মারফত জানতে পারি যে আমাদের নির্মলচর এলাকায় এক ভদ্র মহিলা যার নাম হাসিনা খাতুন, তিনি SSP প্রজেক্টের কোঅর্ডিনেটর হয়েছেন। তিনার কাছে আমরা লিখিতভাবে আবেদন জানাই লাইট বসানোর জন্য। সেই দাবি মেনে হাসিনা খাতুনের উদ্যোগে আমরা আজকে লাইট পেলাম। এই লাইট পাওয়াতে অনেকটাই খুশি হলেন খড়িবোনা ঘাটের মাঝিগণ। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমি তো মানে এনজিওতে আছি এটা ঠিক, কিন্তু আমার প্রজেক্ট হচ্ছে SSP project.
বুমলি বুমলি
তো আমার কাজ যেহেতু এটা না, তবুও আমি এটা কেন চেষ্টা করছি, আমি যেহেতু এখানকার মানুষ এবং এই রাস্তা দিয়ে যাওয়া আসা করি, তো আমি বুঝতে পারলাম যে এটা প্রয়োজন, আর ওনারা আমাকে রিকোয়েস্ট করেছে এবং অ্যাপ্লিকেশনও দিয়েছে, তো তাই জন্য এটা আমার দ্বারা সম্ভব এবং আমি এটা করে দিলাম।
একটু দূরে থাকো।
পরবর্তীতে আরও অনেক কিছু ইচ্ছা আছে, তো আমি হ্যাঁ লাইট আছে সেটারও করার কথা আমি ভেবেছি, আর একটা অ্যাম্বুলেন্সের কথাও ভেবেছি।
আরও যেমন লাইটের দরকার আছে, অ্যাম্বুলেন্স তো এপারে চলবে না, তার জন্য বিকল্প চাকার আর সেটা কতদিনে কমপ্লিট হবে?
হ্যাঁ, বিকল্প রকম ভাবা হয়েছে এটা। যথাসম্ভব অল্প সময় করার চেষ্টা আছে আমার।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম Hasina Khatun, coordinator SSP project.
পাড়ায় অসুবিধা বলতে আপনার অন্ধকারে চলাচল, চর ভূমি, সব ভূমিহীন জায়গা, হ্যাঁ, জঙ্গল জোড় জঙ্গল, অসুবিধা হয়েছে রাস্তা পথে, ভয় ভয়ঙ্কর জায়গা, উঠতে নামতে অসুবিধা ঘাটের ওপর। এটা তো কোনো আপনার ডাকের ঘাট নয়, ফেরিঘাট। ফেরিঘাট হিসাবে সব ধার দিয়ে অসুবিধা হয় অন্ধকারে, অসুবিধা।
অসুবিধে ছিল তার
তো এখন লাইট কোথা থেকে পেলেন?
লাইটে তো আমরা অনেক কি বলে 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 হয়তো কোনো জায়গাতে কোনো লোককে আমাদের যোগাযোগ হওয়ার পরে, পরিচিত হওয়ার পরে আমরা লাইটটা সেখান থেকে পেলাম। এই
কার কাছ থেকে
কিভাবে?
যে সেটা আপনার এই যে সাংবাদিক আসতো, সাংবাদিককে আমাদের বলে আমাদের চরে একজন প্রতিনিধি মানে ম্যাডাম, সে বললো যে লাইটের আমরা
কিভাবে পেলেন সেটা?
হাসিনা খাতুন।
ব্যবস্থা করে দেবো।
ওই ম্যাডামের নাম কি?
হাসিনা খাতুন
আচ্ছা, উনি কিসের কাজ করেন?
ইঞ্জিনিয়ারের কাজ করে।
এনজিওর কাজ করেন।
হ্যাঁ,
তো ওকে আবেদন করার পরে বললো আমরা লাইট করে দেবো, তো যদি করে দিতে পারেন চরে সেও ভালো, তাহলে আমাদের একটু সুবিধা হয় বা জনগণের সুবিধা হয়।
ওকে আবেদন করেছিলেন? হুম হুম।
আমরা জনগণের সুবিধার জন্য আমরা এটা করতে যাচ্ছি।
তো ওকে বলার পর কি আপনাদের বেগ পেতে হয়েছে না খুব সহজে করে দিল বিষয়টা?
না, খুব সহজেই হয়েছে, খুব তাড়াতাড়ি হয়েছে, মানে এমার্জেন্সি কাজে আছে।
তো আপনারা কতটা খুশি এই বিষয়ে?
আমরা অনেক খুশি, অনেক খুশি।
কি নাম আপনার?
আমার নাম সোনারুল শেখ, আমার বাড়ি খড়িবোনা, পূর্ব চাঁদপুর।
কোথায় বাড়ি আপনার? কি করেন আপনি?
এই ঘাট বাই খাই, মাঠঘাট করি, দুটো মাছ টাছ ধরি এই মাত্রই।
আচ্ছা।
আমাদের এখানে রাত্রি যদি হয়তো সন্ধ্যাবেলায় মেয়েদের যাতে আসতে অসুবিধা, প্রচুর অসুবিধা, ঘাটে ঘাটে নামা ওঠা প্রচুর অসুবিধা,
পড়েও তো গেছিলো শুনেছি অনেকজন।
হুম।
কোনো রাস্তা অন্ধকারে দেখা যেত না। তার জন্য আমরা অনেকেই বলেছিলাম, কেউ ব্যবস্থা আমাদের করে দিতে পারেনি।
তারপর কিভাবে হলো?
এর আগে করেছিল, সেগুলো নষ্ট হয়ে গেছে।
হুম।
তারপরে বলেছিলাম তো ওই দেবো দেবো করে আমাদেরকে কোনো আর এই লাইট করে দেয়নি। তারপরে এখানে এক ম্যাডাম চাকরি পেলো, ওই ম্যাডামকে বলার পরে, ওই যে ম্যাডামের নাম হচ্ছে হাসিনা খাতুন,
হুম।
এনজিওতে নাকি?
এনজিওর চাকরি বলে পেলো নাকি, আমরা তো সঠিক জানি না।
হুম।
তো বললো যে হ্যাঁ পাওয়া আছে। তাদেরকে বলার পরেই আমাদেরকে এমার্জেন্সি একেবারে লাইট দ্রুত করে দিয়েছে।
এটা লাইটটা হওয়াতে আপনাদের ভালো লাগছে?
আমাদের খুব ভালো হয়েছে।
কী নাম আপনার?
আমার নাম ইশারুল শেখ।
কোথায় বাড়ি?
আমাদের বাড়ি চাঁদপুর, পূর্ব চাঁদপুর।
ধন্যবাদ।
আমি নৌকার বাহি, নৌকাতে থাকি, আমি নৌকা চালাই।
আচ্ছা, নৌকা চালান আপনি?